কোনটি সবথেকে বেশি ভয়ঙ্কর, আয়নাঘর নাকি হাওয়া ভবন? আয়নাঘর তৈরি করেছিল স্বৈরাচারী শেখ হাসিনা এবং হাওয়া ভবন তৈরি করেছিল খালেদা জিয়া। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো কোনটি সবথেকে বেশি ভয়ঙ্কর। ইতিমধ্যে আপনারা আয়নাঘর সম্পর্কে অনেকেই জেনে গেছেন, তবে হাওয়া ভবনের নাম শুনে হয়তো আপনারা চমকে উঠেছেন, ভাবছেন এই হাওয়া ভবন আবার কি। হাওয়া ভবন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি রাজনৈতিক কার্যালয় ছিল। এই কার্যালয় হতে বিএনপি চেয়ারপারসনের পক্ষ থেকে দল বিষয়ক কর্মকাণ্ড দেখভাল করা হতো। 2001 সালে বিএনপি ক্ষমতায় গেলে এটি বাংলাদেশের বিকল্প ক্ষমতার কেন্দ্রে আবির্ভূত হয়। 2006 থেকে 2008 সালে বাংলাদেশি রাজনৈতিক সংকটের সময় বিএনপির যুগ্ম সম্পাদক তারেক রহমানের কিছু কর্মকাণ্ডের কারণে এই কার্যালয়টি বিতর্কিত হয়ে ওঠে। সরকারের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের হাওয়া ভবনে যাতায়াত ছিল এবং এখান থেকে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের প্রচার, নিয়োগ, সাক্ষাৎকার ইত্যাদি প্রশাসনিক বিষয় পরিচালনা করা হতো। দুর্নীতি দমন কমিশন, বাংলাদেশে মার্কিন দূতাবাসে কর্মীরা, বিএনপির কিছু সিনিয়র নেতা এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে তারেক রহমানের নিয়ন্ত্রণাধীন হাওয়া ভবনকে বাংলাদেশের ক্ষমতার বিকল্প পাওয়ার হিসেবে বর্ণনা করেন। জানা যায় এই হাওয়া ভবন থেকেই সকল অপকর্ম করতেন, যত দুর্নীতি ছিল সব এই হাওয়া ভবন থেকেই ছিল। এবং কি একবার শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা হয়েছিল, সেটাও এই হাওয়া ভবন থেকেই পরিকল্পিত। এছাড়াও আরো অনেক কারণ রয়েছে। মানুষ এই হাওয়া ভবনের কথাও ভুলে যান নাই। আমরা এই জেনারেশনের মানুষগুলো হাওয়া ভবনের নামই বলতে পারবো না, তবে আমাদের আগের জেনারেশনের মানুষগুলো এই হাওয়া ভবন সম্পর্কে অনেক কিছুই জানেন। তাদের মুখ থেকেই শুনতে পাওয়া যায় এই হাওয়া ভবন ছিল দুর্নীতির একটি ভবন, এখান থেকেই সকল অপকর্ম ঘটানো হতো। মানুষ দুর্নীতি যা করে তা তো লুকিয়েই করে, সবার সামনে তো আর করে না। তাই এই হাওয়া ভবনটি নির্মাণ করেছিল। তবে হাওয়া ভবনের বর্তমান অবস্থা, বাড়িটির মালিকানা পরিবর্তন হওয়ার পর 2011 সালে ভেঙে ফেলা হয়। বর্তমানে একটি বেসরকারি নির্মাতা প্রতিষ্ঠান হাওয়া ভবনের জায়গায় এজরো নামে একটি নয়তলা আবাসিক ভবন নির্মাণ হয়েছে। তবে এবার আসা যাক আয়নাঘর কতটা ভয়ঙ্কর ছিল। এই আয়নাঘরে মানুষকে যুগের পর যুগ, বছরের পর বছর আটকে রাখা হতো। তা আবার কেমন মানুষ, যারা বিরোধী দল ছিল এবং বড় বড় পদে ছিল, বুদ্ধিজীবী, যারা সরকারের বিরোধিতা করত, তাদেরকেই এই হাওয়া ভবনে আটকে রাখা হতো বছরের পর বছর, যুগের পর যুগ। তাই বলা যায় হাওয়া ভবনের থেকে আয়নাঘর বেশি ভয়ঙ্কর। তবে দুইটাই সেম বলে জনগণ দাবি করে। তো আপনারাই তো জানতে পারলেন হাওয়াঘর এবং আয়নাঘর সম্পর্কে। এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি আমাদের এই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আয়না ঘর থেকে আমরা অনেককে বেরোতে দেখছি। আপনাদের সময় একটা হাওয়া ভবন ছিল, মনে আছে নিশ্চয়ই আপনার। আবারও কি হাওয়া ভবন চালু করার প্ল্যান করছেন আপনারা?
আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে 17 বছর নানান চক্রান্তের পরেও এখন পর্যন্ত কেউ বলতে পারেনি হাওয়া ভবন থেকে মানে 12, 14, 15 বছর 10 ফুট বাই 12 ফুট ঘরে কাউকে আটকে রাখা হয়েছে। এখনো কেউ বলতে পারে না এই যে হাওয়া ভবনে ঢুকিয়ে কাউকে বীভৎস কায়দায় নির্যাতন করা হয়েছে। প্রফেশনাল রিজনেই মীর কাশেম আলী সাহেবের ছেলের সঙ্গে, ব্যারিস্টার, ওনার সঙ্গে আমার পরিচয় ছিল। যেই ছেলেটাকে আমি দেখেছিলাম আজ থেকে 10-12 বছর আগে, আরমানের কথা আমি বলছি, আর যেই ছেলেটার ছবি আমি গতকালকে টেলিভিশন গুলাতে দেখলাম, আমি একজন মানে কি বলবো, ওনাকে তো জাস্ট দেখেছি আমি 10-12 বছর আগে, আর এখন দেখলাম, মানে আমি নিজেই শকড হয়ে গেছি, কি দেখেছি ছেলেটাকে, কি এখন দেখছি। আল্লাহর অশেষ রহমত যে 17 বছর নানান শয়তানির পরেও এইসব অ্যালিগেশন অন্তত হাওয়া ভবনের নামে আসে নাই। আর ধরেন যেই দেশের প্রধানমন্ত্রী গর্ব করে বলেন তার পিয়ন, তার চাপরাশি, তার কর্মচারী, তার বয় বেয়ারা 400 কোটি টাকা হাপিস করে ফেলেছে, এরোপ্লেনে কি বলে ওটাকে, হেলিকপ্টার ছাড়া নড়তে চড়তে পারে না, সেই দেশে সেই এরা পার করে আসার পরে এখন হাওয়া ভবনটা না একটু ক্লিশে শোনায়। তবে হ্যাঁ, আমি একটা কথা খুব শক্তভাবে বিশ্বাস করি, যদি মোটা দাগেও একটা সুষ্ঠু নির্বাচনের চল থাকে দেশে, তাহলে আসলে কেউই মনস্টার হয়ে উঠতে পারে না। কারণ প্রত্যেকের মাথায় তখন থাকে, যাই বলি আর না বলি, 5 বছর পরে কিন্তু আমাকে ভিক্ষার ঝুড়ি নিয়ে মানুষের দরজায় গিয়ে দাঁড়াতে হবে। সুতরাং এই 5 বছর আমি কি করলাম তার একটা ফিরিস্তি মানুষের সামনে থাকবে এবং সেটার উপর নির্ভর করবে মানুষ আমাকে একটি ভোট ভিক্ষা দেবে কি দেবে না।